বাসা বাড়িতে গ্যাস না থাকলে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে এনে খেয়ে থাকা যায়। বাসা বাড়িতে যদি পানি না থাকে আসলে কী যে একটা অবস্থা হয়, এই হলো বাসা বাড়ির জীবন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে কিছু ডিমের খোসা ছিল, মানে হাঁসের ডিমের খোসা ছিল আর ব্রয়লার মুরগির ডিমের খোসা ছিল। আমি মানে কয়েকদিন ধরে তুলে রেখে দিয়েছিলাম। তো এই ডিমের খোসাগুলো আমি এখন একটু ব্লেন্ডার করে নিলাম, এগুলা গাছের গোড়ায় দিয়ে দিব। তারপরে কিন্তু ওইগুলা ব্লেন্ডার করে আমি কিন্তু ব্লেন্ডার ঝাড়টা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে আদা রসুন পেস্টটা ব্লেন্ডার করে নিব। মানে আদা রসুনের পেস্টটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একসাথে দুই কাজ করে নেই। এই তো আদা রসুন পেস্টটা আমি করে নিলাম, কারণ আগে হাতটায় পাটায় পিষে নিতাম, কিন্তু ওখানে হাত জলে কুলাতে পারি না, তাই তো আদা রসুন পেস্টটা আমার হয়ে গেছে। আর এখানে কিছু সাবু ভিজে রেখেছিলাম, মানে 250 গ্রাম সাবু, এখানে 250 যেটা ওইটা ভিজে রাখছিলাম। তো এই সাবুটা ভিজে গিয়েছে। তো এখানে আমি কিছু সাবু পিঠা বানিয়ে নেব, কারণ সামনে তো ঈদ এসে পড়ছে। তো ঈদ উপলক্ষে কিছু টুকটাক এখন ভিডিওতে দেখতে পাবেন কিছু কিছু পিঠা বানিয়ে নিব। তো এখানে আমি একটু ফুড কালার মিশাবো, এই কারণে একটু মানে 3 ভাগ করে নিচ্ছি, 4 ভাগ করে নিব। 4 কালার হবে, একটা সাদা থাকবে আর 3টার ভিতরে ফুড কালার মিশাবো। তো এইভাবে কিন্তু আমি ভাগ করে নিচ্ছি, মানে সবগুলো যেন পরের মতো হয়, কোনোটা যেন কম বেশ না হয়। তো আমি 3টা বাটির ভিতরে 2 চামচ করে দিয়ে দিলাম, আর এখানে একটু 2 চামচের বেশি আছে। তো এটা আমি সাদা রাখবো আর এটার ভিতরে ফুড কালার মিক্স করব। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদ কালার, মানে আমি আনতে গিয়েছিলাম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা দোকানে নেই, কয়েকটা দোকানে খুঁজেছি। তো এই যে এখানে লাল কালারটা আর ওখানে হলো সবুজ কালারটা দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিব। তাই তো মিশানো আমার হয়ে গেছে। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য সহকারে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা দয়া করে আপনি একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। আর আজকে আমার ভিডিওতে যারা নতুন ভিজিট করেছেন, আমার ভালোবাসার মানুষরা, যদি কোনো জায়গায় কোনো অংশতে আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আমার পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তাই পিঠাগুলো যে বানাইছি ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ যে খালি সাবুগুলো করছি, কারণ তাছাড়া ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা তো লং ভিডিও দেখবেন না।
তো এখানে এই যে আমি ঘরটা মুছে নিব, কারণ পিঠা বানাইছি আর বাসায় পানিও নাই, ওই দেখতে পাচ্ছেন বালতিতে কলসিতে পানি রেখে দিয়েছি। কিন্তু বাচ্চা কাচ্চার ঘর একদিন না মুছলে তো বোঝাই যায় যে ঘরের কী অবস্থা, কী হাল হয়। সম্পূর্ণ পানি কিন্তু মানে 2 দিন ধরে পানি নাই, এক রাত একদিন পানি ছিল না, মানে বাহির থেকে পানি আনা লাগছে। তো অল্প পানি দেওয়া, বাসা বাড়িতে অল্প পানিতে কাজ করতেও কিন্তু মানে একটা হিমশিম খেতে হয়, মানে তুলা পানি কিন্তু লাগে বেশি। তো এই যে আমি ঘরটা কিনে করে নিচ্ছি, মানে আগে তো বসে বসে মুছতাম, এখন তো আমার একটু পিঠের যে হাতটা, ওই হাতটায় সমস্যা হচ্ছে, তাই এই কারণে কিন্তু এটা দেয় মুছে। আসলে এটা মুছার অভ্যাস ছিল, আগেরটা ছিল, আগেরটা আমার বাচ্চা ভেঙে ফেলছে, ওটা ভেঙে গেছে, আগেরটা অন্য সিস্টেমের ছিল। তো বেশ ভালোই লাগতেছে ঘরটা মুছতে, খারাপ লাগতেছে না। তো এবার মানে পুরো ঘরটা আমি কিনেল করে নিয়ে এসেছি। আমার ছোটো ছেলে বলছে দাও আম্মু আমি পরিষ্কার করে দেই, তুমি এত কষ্ট করো না। তো ও আমার কাছে বারবার আসতে চাইতেছে, আমি বসছি তুমি চুপ করে বসে থাকো। আর ঘরের বেশ কিছু ফার্নিচার এখন বের করে ফেলেছি, ঘরটা এখন ধরতে গেলে ফাঁকাই অনেকটাই অনেকটাই কিন্তু রোদ উঠছে, দেখতে পাচ্ছেন আকাশে কি রোদ, আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু কারেন্ট নাই তো খুবই খারাপ লাগতেছে। কারেন্ট আছে আমাদের বাসায়, মানে মোটর নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি এখন যখন ভিডিওটা শ্যুট করছি তখন কারেন্ট নাই, জানলার পাশে বসেছিলাম, তাই ভাবলাম যে আকাশে এত সুন্দর ওয়েদারটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে মানে আমার বাসা চারতলা, আমি কিন্তু পিঠাগুলো নিচে রোদ দিয়েছি। এখান থেকে যদি কাকে দু একটা পিঠা নেয়, মানে আমার শাশুড়ি মা হয়তো কিছুক্ষণ জানলায় দাঁড়িয়ে থাকবে, কি আমার বাচ্চারা থাকবে, কি আমি থাকবো, তাই দেখতে পারবো পিঠাগুলো। ছাদে দিলে কিন্তু দেখতে পারবো না, আর ছাদে পিঠাগুলো দিলে চুরি হয়ে যায়। এর আগে আমি আমের আচার বানানোর জন্য ছাদে দিয়েছিলাম, সেখান থেকে অনেকটা আমি মানে চুরি হয়ে গেছে। আর আপনারা তো সবাই জানেন আমার কম্বলও ছাদের থেকে হারাইছে, এই কারণে তারপর থেকে মনটা এতটাই ভেঙে গেছে, তারপরে কিন্তু ছাদে আর যাওয়া হয় নাই। ওই যে কম্বল যেদিন হারাইছে এরপর আর আমি আর ছাদে গেছি না, তাও 3-4 মাস হয়ে গেছে হয়তো মনে হয়, আর ছাদে যাওয়া হয় নাই। তাই পিঠাগুলো আমি নিচে রোদ দিয়েছি যেন আমার জ্বালানা দিয়ে দেখাই যায়। তো এই যে এখন রান্নার আয়োজনে চলে আসলাম। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ গরমের ভিতরে তো রান্না করলে সেরকম খাওয়াও হয় না, তারপরে কিন্তু গরমের ভিতরে দাঁড়ায় থাকতে পারে না, এতটাই খারাপ লাগে চুলার দ্বারে। কিন্তু সামাজিকভাবে তো যতটুকু প্রয়োজন অতটুকু তো করা লাগবেই, নিজের একবেলা না খাই থাকতে পারবো কিন্তু বাচ্চারা তো তা পারবে না। তো এখানে আজকে শাক ভাজি করবো, এই টুকানো শাকগুলো, এই শাকগুলো তো আমাদের বাইরে থেকে দিয়েছে, এই শাকগুলো খেতে বেশ ভালোই লাগে, তাই শাকগুলো আমি কিনে করে নিয়ে এলাম। আর এখানে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, আজকে ডিম আলু দিয়ে রান্না করব।
অনেক দিন হয়েছে ডিম আলু রান্না করি না, কবে রান্না করছি এটাও স্মরণ নেই। তাই ভাবলাম যে আজকে ডিম আলু রান্না করি। তাই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ডিমগুলো আমি খোসাগুলো ছাড়াই নিচ্ছি। আর শাকটা কিন্তু আমি অ্যাকচুয়ালি শাকটা বসিয়েও দিয়েছি, শাকটা আমার অ্যাকচুয়ালি হচ্ছে। আবার এক জায়গায় যাব, মানে রান্না শেষে একখানে যাব, কারণ আমার বড়াফার ফ্রিজ কিনতে হবে, সেটা দেখতে যাব, ফ্রিজ, বক্স, তারপরে টিভি। তো এটা আজকের ভিডিওতে আর শেয়ার করব না, এটা গতকালকার মানে সামনে যে ভিডিও দিব ওই দিন দিব। আজকের ভিডিওতে এটা দিইনি, কারণ রাত হয়ে গেছে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। আর রাতের বেলা গেছিলাম, সোহানের বাবার দোকান বন্ধ করে ফোন দিছে, তারপর কিন্তু আমি বাসায় থেকে গেছি। এটা আর আজকের ভিডিওতে শেয়ার করা হবে না, পরের ভিডিওতে শেয়ার করা হবে। তাই ডিমগুলো আমি ছিলে নিয়ে তারপরে কিন্তু একটু ছুরির সাহায্যে কেটে নিয়েছি, কারণ ওই ডিমগুলো যদি একটু কেটে নিই ভাজতে গেলে ফুটে আসবে না। তাই যে চুলা আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, আর এখানে একটু সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি, যেন ডিমটা ভাজার পর কালারটা একটু ভালো আসে। তাই যে ডিম ভাজার পর আমি ডিমটা তুলে নিয়ে এখানে সব ধরনের মশলা দিয়ে এই যে আলুটা আমি বসিয়ে দিলাম। এভাবে আলু তরকারি রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। আর আলু তো আমি অনেক আলুর লাভার, আমার যে কোনো সবজিতে দেখবেন আপনার আলুটা আমার আছে। তো এখানে আলু তরকারিটা বসিয়ে দিলাম। আর কারেন্ট নাই কিন্তু দেখতে পারতেছেন, মানে রান্নার টাইমে আমার এই সময় কারেন্টটা যাবেই। আমি যখনই রান্না করতে আসি রান্নার সময় কারেন্টটা যাই, কি বলবো আর। তাই তরকারিটা আমার হয়ে গেছে। আলু তরকারি না যদি বেশি টানাই পরে কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নিলাম। আর আমি যখন বয়স দিচ্ছিলাম, দিনের বেলায় দিচ্ছিলাম বয়সটা, তাই আজকে ভিডিও ছাড়তে পারি কিনা জানি না, কারণ আমার ওয়াইফাই মিটারের টাকা শেষ হয়ে গিয়েছে, তারপরে কিন্তু কারেন্টও নাই। সোহানের বাবা টাকা ভরতে চেয়েছে, টাকা পাঠিয়েও দিয়েছে, কিন্তু কারেন্টের কারণে আমার মোবাইলে তো আরেকজনের মোবাইল থেকে ওয়াইফাই লাইন নিয়ে তারপরে কিন্তু আমি মিটারের নাম্বারটা মানে টাকার যে কার্ডটা ওটা ভরতে হবে। তাই সে গেছে আবার কারেন্ট বিল দিতে, জানি না তার পারবো কিনা ভরতে আজকে, আর ভিডিওটা ছাড়তে পারবো কিনা, কারণ ভিডিও ছাড়ার যে নিয়ম ওই নিয়ম মতো ছাড়লে কিন্তু ভালো হয়। পরে প্রতি মানে যদি ছাড়ার টাইম আমি সবসময় 3টা বাজে আমি ভিডিও পাবলিশ করি, হয়তো কারেন্টের কারণে আমি আগেও দেই পিছেও দেই, কী যে একটা অবস্থা হচ্ছে। এই গরমটা আসার পরে বেশি মানে নার্ভাস লাগতেছে। তো এখানে রান্নাবান্না শেষে বাচ্চারা বলতেছে আলুর চপ খাবে, তাই বেশ কিছু আলুর চপ ভেজে নিচ্ছি। এগুলো আর শেয়ার করলাম না, শুধু ভেজে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আলুর চপ দিয়ে চানাচুর দিয়ে বিকালকার নাস্তার হিসেবে একটু মুড়ি মেখে নিব। মুড়ি মাখা তো সবাই আমরা পছন্দ করি, ছোটো করে সবাই ভালোবাসে। তো এখানে কারেন্ট নাই কিন্তু এখনও দেখতে পাচ্ছেন, অন্ধকারে কিন্তু মোবাইলের লাইট জ্বালিয়ে মানে কাজ করতেছি।
আর এই একটা লাইট আছে, আইপিএসের লাইটটা, ওইটা আর এক রুমে আছে, বেডরুমে, তো ওখান থেকে আর খুলে আনা হয় নাই। আমার বেডরুমে ড্রয়িং রুমে ছিল, কিন্তু ইয়ের কারণে, টিভিটা দেওয়ার কারণে আমার ওই লাইটটা খোলা লাগছে। তো এই যে মুড়িটা মেখে নিয়েছি, এখন সবাই একসাথে বসে মুড়িটা খেয়ে নিব। এখন পরে 7টার উপরে বাজে, তাই এখনই মুড়িটা মেখে খেয়ে নিচ্ছি। আর এই যে বলছিলাম যে কি একটা অবস্থা বাসা বাড়িতে, গ্যাস না থাকলে রান্না মানে খাবার কিন্তু বাইরে থেকে কিনে এনেও খাওয়া যায়, আবার আশেপাশে পরিচিত মানুষ থাকলেও তারাও খাবারটা দেয়। আর পানি না থাকলে কতটা যে কষ্ট। এই যে কারেন্ট ছিল না, কিন্তু অন্ধকারে মানে আমরা মা ছেলে মিলে নিচে যাচ্ছিলাম পানি আনার জন্য, কারণ অনেকটা পানি এনে রান্না করেছি, তারপর রাতের কাজকর্ম করেছি। এখন যে রাতের বেলা যদি বাথরুমে কেউ যায়, তাই কারণে বাথরুমে বালতি কিছু পানি এক্সট্রা এনে রাখবো। আবার সকালে রান্না করে সোহানে বাবাকে খাবারটাও দিতে হবে। তো রাতে খাবার দাবার শেষে এখন পরে 10:30 মতো বাজে, আমি কিন্তু এখন পানি আনতে যাচ্ছি। আর কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্টটা আসলো। পানি আনতে যাচ্ছি, আমার যে পাশে যে একটা নতুন বিল্ডিং তুলতেছে ওখানেই গেছি পানি আনতে। হয়তো আপনাদের আরও ভিডিওতে দেখতে পেয়েছেন, যখন ছাদ ঢালাই দিয়েছি মানে দিয়েছে, তখন কিন্তু আপনাদের মাঝে একটু তুলে ধরছিলাম। তাদের ওখান থেকে পানিটা আনতে যাব। তাই আমাদের বাসা মানে বর্তমান পাঁচতলা আরও উঠবে, তাই এই পাঁচতলার মানুষ সম্পূর্ণ মানুষ কিন্তু এখান থেকে পানি নিছে। এই যে এখানে ওই নিচে ওইটা হাউস, তো এই যে এখান থেকে পানি নিব মা ছেলে মিলে। ওই ছেলে তো ছোটো বালতিটা নিবে, আমি বলছিলাম নেওয়া লাগবে না, তাও সে নিবে। তো এই যে আমি এখন পানিগুলো ভরে নিচ্ছি। তো এখান থেকে আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।